নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বিনসের লুচি। দেখুন বিনসের লুচিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছিলাম আর এই দেড় কাপ ময়দা দিয়ে রেডি করে নেব। আপনারা চাইলে গমের আটা দিয়েও কিন্তু রেডি করতে পারেন। এরকম তো অনেক লুচি খেয়ে দেখেছেন, একবার এই বিনসের লুচিটা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। বিকেলে নাস্তা হিসেবে কিংবা সকালে ব্রেকফাস্ট হিসেবে ব্যবহার করতে পারেন কিংবা খেতে পারেন। এখানে আমি প্রয়োজন মতো বিনসটা নিয়েছিলাম, আর আপনারাও কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করবেন। প্রথমে আমি প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবারে মিক্সি জারের মধ্যে বিনসগুলোকে দিয়ে দিচ্ছি আর সামান্য দিয়ে দিচ্ছি জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্ট একটা তৈরি করে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ময়দাটা ঢেলে দিচ্ছি। কিছুটা ময়দা আমি রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন অয়েল, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি অজওয়াইন। এটা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে, ওই জন্য আমি এটা ব্যবহার করলাম। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, হাফ চামচ লবণ, লবণের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে যে বিনসের যে আমি পেস্টটা রেডি করলাম সেই পেস্টটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করবেন। একটু একটু দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। চাপ দিয়ে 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 ভালো করে মেখে নিচ্ছি। এটা যত ভালো করে মাখবেন তত কিন্তু স্মুথ হবে আর তত কিন্তু ফুলে ফুলে যাবে লুচিগুলো। ওই জন্য আমি ভালো করে একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সম্পূর্ণ লেচি আমি কেটে নিয়েছি। এবার পাত্রটাকে সাইডে রেখে দিচ্ছি। আর হাতের মধ্যে একটা লেচি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে একটু রাউন্ড করে নিচ্ছি। আর উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার বেলে নেব।
পাতলা করে আমি বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, একইভাবে আমি সম্পূর্ণটাই বেলে নেব। সম্পূর্ণটাই বেলে নিয়েছি আর প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এই প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে রিফাইন্ড অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এক একটা করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। এটাও উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে। আর একইভাবে আমি সম্পূর্ণ লুচি ভেজে নিয়েছি। বিনসের লুচিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।